Hello guys, আমি Deepan, welcome back to my channel. So এখন এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কথা বলবো অবশ্যই শাকিব খানের আপকামিং প্রজেক্ট রাজকুমারকে নিয়ে এবং হিমেল আশরাফের আপকামিং প্রজেক্ট রাজকুমার, যেটা আসছে প্রিয়তমার পর। এবং প্রিয়তমা যে লেভেলে সাড়া ফেলেছিল অডিয়েন্সের কাছে গোটা বিশ্বব্যাপী, তারপরে এই এই যে প্রজেক্টটাকে নিয়ে কিন্তু এক্সাইটমেন্ট আমাদের মধ্যে কিন্তু বিশাল বিশাল কিন্তু আছে। সো দেখা যাক রাজকুমার কেমন হয়। বাট রাজকুমার সম্বন্ধে কিন্তু একটা এক্সক্লুসিভ আপডেট কিন্তু উঠে এসেছে এবং যেটা কিন্তু বলেছেন হিমেল আশরাফ ভাই নিজেই। সো সেই এক্সক্লুসিভ আপডেটটা কি? সো সেটা হচ্ছে গিয়ে এই রাজকুমারের যে নির্মাণ প্রসেসটা, যে তৈরির যে প্রসেসটা বা যে শুটিং বা যে এই যে টেকনিক্যাল অ্যাসপেক্টগুলো, সেগুলো যেভাবে শ্যুট হয়েছে বা শাকিব ভাইয়া যেভাবে শ্যুট করেছেন বা যেভাবে শট দিয়েছেন, সেটা সম্পূর্ণভাবে দারুণ হয়েছে। এবং এটা হিমেল আশরাফ ভাই কিন্তু এটা নিজেই বলছেন যে এটা একটা আন্তর্জাতিক মানের কিন্তু সিনেমা তৈরি হচ্ছে, এটা একটা ইন্টারন্যাশনাল কোয়ালিটি ওয়াইজ কিন্তু সিনেমা তৈরি হচ্ছে। এবং প্রিভিয়াসলি আমরা শাকিব ভাইয়াকে যেভাবে দেখেছি, সেটা নবাব হোক, শিকারি হোক বা প্রিয়তমাই হোক না কেন, এবং প্রিয়তমাকে যেভাবে আমরা দেখেছি শাকিব ভাইয়াকে, সেগুলোর থেকে আরও অনেক বেটার কোয়ালিটির এবং বেটার মানের কিন্তু সিনেমা তৈরি হচ্ছে। এবং এটা তিনি নিজেই বলছেন যে এটা একটা আন্তর্জাতিক মানের কিন্তু সিনেমা তৈরি হচ্ছে, যার গল্প, যার কন্টেন্টটা প্রচণ্ড স্ট্রং হবে, যেটাকে নিয়ে মানুষ পরবর্তীকালে ভাববে এবং মানুষ এটা ভাববে যে আমরা আমাদের আমরা যে সময়টা ইনভেস্ট করছি এই পার্টিকুলার প্রজেক্টটাকে সিনেমা হলে গিয়ে দেখবার জন্য, সেই টাইমটা আমাদের অ্যাটলিস্ট নষ্ট হচ্ছে না এবং আমরা হল থেকে হাসি মুখ নিয়ে এবং হল থেকে একটা নতুন আশা নিয়ে বেরোবো যে আমরা শাকিব খানকে অন্যভাবে দেখলাম এবং শাকিব খানকে হিমেল আশরাফ অ্যাটলিস্ট অন্যভাবে প্রেজেন্ট করেছে অডিয়েন্সের কাছে। এটাই হচ্ছে মেনলি বলার মতো বিষয়পত্র যে রাজকুমার তৈরি হচ্ছে আন্তর্জাতিক মানের এবং রাজকুমার হবে আন্তর্জাতিক মানের এবং এই সিনেমাটা মানুষ দেখবে, মানুষ এনজয় করবে এবং মানুষ হতাশ হবে না এবং হল থেকে যখন বেরোবে তখন একটা আশ্বাস নিয়ে বেরোবে যে এটা আমরা অ্যাকচুয়ালি যে শাকিব খানকে দেখে বড় হচ্ছি সেই শাকিব খান এখন আর সেই শাকিব খান নেই, সেই শাকিব খান পাল্টে গেছে এবং সেই শাকিব খান এখন কোয়ালিটি কন্টেন্ট হচ্ছে তৈরি করে, বানায় এবং কোয়ালিটি কন্টেন্ট কিন্তু নিয়ে আসে। সো এটাই মেনলি বলার ছিল যে শাকিব খানের রাজকুমার কিন্তু হচ্ছে প্রায় আন্তর্জাতিক মানের। সো তোমরা কারা কারা এক্সাইটেড এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।